হাজবেন্ডকে ছাড়া একটা মেয়ে শ্বশুরবাড়িতে থাকতে কেমন লাগে সেটা শুধু সেই মেয়েরাই বুঝবে যার হাজবেন্ড দূরে থাকে। তো চলুন, হাজবেন্ডকে ছাড়া আমার শ্বশুরবাড়িতে দিনগুলো কেমন কাটে সেটা না হয় আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my Tanjin Misty daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ। আমি সকালে ঘুম থেকে উঠে নামাজ শেষ করে দেখি সকাল 6:30 বাজে, এখনো ভালোভাবে সকাল হয়নি। তাই ভাবলাম যে এখন একটু ঘুমিয়ে পড়ি, রোদ উঠলে তারপরে ঘুম থেকে উঠবো। তারপর 2 ঘন্টা মতন ঘুমানোর পর ঘুম থেকে উঠে দেখি সূর্য মামাটা উঠে পড়ছে। আর আমার সর্বপ্রথম ঘুম থেকে উঠে কাজ থাকে রুম গোছানো। তো আমি চুটকি মেরে আমার রুমটা গুছিয়ে ফেললাম। যদি চুটকি মেরে রুম গোছানো যেত বা অন্য কাজ করা যেত তাহলে অনেক ভালোই হতো, তাই না বলুন? যাই হোক, আমি একটু মজা করছিলাম। তো রুম গোছানো শেষ করে আমার রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে ফেললাম। আরেকটা কথা বলি, আমি যে আপনাদের সাথে এমন কোনো ভিডিও শেয়ার করব সেটা আমার মাথার মধ্যেও ছিল না। তো অনেক ভিডিওতে অনেকের কমেন্ট পড়ে আমার মনে হলো যে আমার সংসারের বিষয়ে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা উচিত। মনে হয় আপনাদের কাছে আমার এমন ভিডিও অনেক ভালো লাগবে, তাই আর কি হঠাৎ করে এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। যাই হোক, আমি সকালের বাসি কাজ শেষ করে রান্নাঘরে এসে দেখি আমার শাশুড়ি মা দুইটা ডিম সিদ্ধ বসাইছে, আর অন্যদিকে আমার শাশুড়ি মা থালাবাটি ধুচ্ছে আর আমাকে বলছে যে ডিম সিদ্ধ দুইটা করছি, তাড়াতাড়ি করে ডিম ছুলে খেয়ে নাও। আমি ডিম ছুলে একটা ডিম খেয়ে নিলাম আর একটা ডিম মায়ের জন্য রেখে দিলাম। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে মিষ্টি আপু, আপনি তো বিরাশ করেননি। আসলে হচ্ছে আমি রাত্রে বিরাশ করছিলাম, এই জন্য সকালে বিরাশ না করে খাবার খাচ্ছি। এখন আমার শাশুড়ি মা আমাকে ডাক দিয়ে বলছে, দেখো আমার ধনেপাতার গাছ কি সুন্দর হয়েছে। আমি এসে দেখি যে মাশাআল্লাহ, গাছগুলো তো অনেক সুন্দর হয়েছে। তাই আবার আমি মাকে বলছি, মা এখন থেকে আমাদের আর ধনের পাতা কিনে খাওয়া লাগবে না। অন্যদিকে তাকিয়ে দেখি আমাদের মেহেদি গাছে অনেক সুন্দর মেহেদি পাতা ধরছে। তাই আমি মাকে বললাম, মা চলেন আজকে আপনার মাথায় মেহেদি বেটে দিই। মেহেন্দির পাতা তো আমি পাড়তে যাচ্ছিলাম, কিন্তু মা বলছে থাক তোমার পারতে হবে না, আমি পেরে সুন্দর করে বেটে দিচ্ছি, তুমি শুধু আমার মাথায় দিয়ে দিও। মা তো আমার সাথে সবসময় এমনটাই করে, আমি যদি কোনো কাজ করতে চাই তাহলে আমার কোনো কাজ করতে দেয় না, আমি জোর করে করে সব কাজগুলো করি। কারণ আমি মন থেকেই চাই আমি যখনই শ্বশুর বাড়িতে আসি না কেন আমার শাশুড়ি মায়ের সব কাজে আমি যেন সাহায্য করতে পারি। কিন্তু একটা জিনিস আমার নিজের কাছে অনেক খারাপ লাগে যে আমি আমার শাশুড়ি মাকে সময় দিতে পারি না, তার কাছে থাকতে পারি না। কি আর করার, আমাকেও তো আমার আপুর দুইটা বাচ্চা সামলানো লাগে। আর আপনারাও হয়তো অনেকেই জানেন আমার বোন চাকরি করে, দুইটা বাচ্চাকে নিয়ে কখনোই কিন্তু ডিউটি করতে পারবে না। তার কারণে আমি আমার আপুর সাথে থেকে দুইটা বাচ্চাকে সামলাই। আমি যে বিয়ের পরেও আমার ফ্যামিলির পাশে থাকতে পারছি, আমার আপুর পাশে থাকতে পারছি, শুধুমাত্র আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি মায়ের সাপোর্টের জন্য। তারা দুইজন যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আমি আমার ফ্যামিলির পাশে কখনোই থাকতে পারতাম না। তাই আমি যা পেয়েছি সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
এখন আমি আর আমার শাশুড়ি মা একসাথে বসে সকালের খাবার খাচ্ছি, আর এর মাঝেই দেখি অনেকগুলা পাখি আমাদের উঠানের পাড়ে এসেছে। এটা দেখে আমার শাশুড়ি মা বাটির মধ্যে অনেকগুলো ভাত দিয়েছে, আর মিনিটের মধ্যে কোত্থেকে জানি অনেকগুলো পাখি এসে মজা করে খাবার খাচ্ছে। আমার শাশুড়ি মা তো প্রতিদিন এখানে ভাত রেখে দেয়, যাতে করে পাখিগুলো এখানে এসে প্রতিদিন খাবার খেতে পারে। খাবার খাওয়া শেষ করে রুমে এসে ভাবছি ফোনটা চার্জে দিব, আর এদিকে দেখি কারেন্টটাই চলে গেছে। কেমনটা লাগে বলুন তো, ফোনে চার্জ নাই, কখন জানি ফোনটা বন্ধ হয়ে যাবে, আর কারেন্ট যাওয়ারই সময় পেল না। মেজাজটা তো আমার একদমই খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম মেজাজটা ঠিক করার জন্য একটু ফুল গাছের এখানে আসি। আমার মন খারাপ হলে বা আমার হাজবেন্ডের কথা অনেক বেশি মনে পড়লে আমি এখানে এসে দাঁড়িয়ে থাকি, কারণ এখানে আসলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এইখানে এসে আমি প্রথমে একটা কথাই ভাবি, আমার সাথে যখন আমার হাজবেন্ডের রিলেশন ছিল তখন সে এই গোলাপ ফুল গাছ থেকে একটা করে গোলাপ ছিঁড়ে আমাকে I love you বলতো, আর এখন আমি তার গোলাপ ফুল গাছেরই যত্ন করি আর তার বাড়িরই বউ। বিষয়টা কত সুন্দর না? এই যে এদিকে আমার শাশুড়ি মা মেহেদির পাতা সুন্দর করে বেটে নিয়েছে, আর এই মেহেদির পাতাই এখন আমি আমার শাশুড়ি মায়ের মাথায় সুন্দর করে দিয়ে দিব। মা তো মেহেদি মাথায় নিতে অনেক বেশি পছন্দ করে, তাই আমিও চেষ্টা করি মাসে 3 থেকে 4 বার মায়ের মাথায় মেহেদি দিয়ে দিব। আমার দুঃখের কথা কি আর বলবো, আমার ফোনটা তো অফ হয়ে গিয়েছে, তাই মায়ের ফোন দিয়ে ভিডিও করছি, জানি না কেমন হবে। আমি আবার কিছুদিন আগে মাকে বলছিলাম বাসায় কিছু ফুল গাছ লাগাবো, আর এই দেখুন কত সুন্দর ফুল গাছ নিয়ে এসেছে। এইগুলা যখন শুকায় যাবে তারপরে ফুল গাছ লাগাবো। তো আমি এখন রুমে এসে দেখি অনেকক্ষণ আগে মনে হয় কারেন্টটা চলে আসছিল, আর আমার ফোনেও চার্জ হয়ে গিয়েছে। তারপর আমার শাশুড়ি মাকে আমি বলছি, মা আপনি তো সবসময় রান্না করেন, আজকে না হয় দুপুরের রান্নাটা আমিই করি। তো আমার শাশুড়ি মা বলছে, ঠিক আছে, তুমি যেহেতু এতবার করে বলছো তাহলে আমি পাশে থেকে দেখাই দিচ্ছি, তুমি রান্না করো। আমি তো রান্না তেমন একটা ভালো পারি না, তাই আমার শাশুড়ি মাই রান্না করে, আর আমার যখন ইচ্ছা করে তখন আমি মাঝে মাঝে একটু রান্না করার চেষ্টা করি। আমি এখন রান্না করব টমেটো, আলু আর মাছ। আমি প্রথমেই মাছগুলো সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। তারপর বাটা মশলা দিয়ে যা যা উপকরণ লাগে, আমি এত ভালো রাঁধুনি না, আগেও বলছি, তো আপনারা ভালো করে দেখে নিন, হয়তো বা আমার রান্না দেখে আমার মতন যারা অকর্মার ঢেঁকি আছেন তাদের কাজে লাগবে। আমি যে রান্নাটা করছি পাশে কিন্তু আমার শাশুড়ি মা আছে, আমার শাশুড়ি মা বলে বলে দিচ্ছে আর আমি সেইভাবে রান্নাটা করছি। এখন আমি মাকে বলছি, মা আজকে আমড়া ভর্তা করেন, আপনার হাতের আমড়া ভর্তা অনেক বেশি মজার লাগে, তো আজকে আমড়া ভর্তা করব। আমার তো ছোট্ট একটা সংসার, আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড যেহেতু জব করে সে বাইরে থাকে, এখন আমি আর আমার শাশুড়ি মা আছি, তো এই দুইটা তরকারি দিয়ে আমাদের ভালোভাবেই হয়ে যাবে ইনশাল্লাহ। সব মেয়েরাই কিন্তু চায় আমি যেমন বাপের বাড়িতে থাকি তেমন যেন শ্বশুর বাড়িতে যেও থাকতে পারি। আলহামদুলিল্লাহ আমার সেই কপাল হয়েছে, আমি যেমন বাপের বাড়িতে থাকতে পারি ঠিক তার থেকেও ভালো আমি শ্বশুর বাড়িতে থাকতে পারি। আমি কিন্তু এখন আমার সংসারটা ভালোভাবে নিজের মতন করে গুছিয়ে নিতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ ভবিষ্যতে আমার সংসারটা নিজের মতন করে গুছিয়ে নেব, কারণ প্রত্যেকটা মেয়ে চায় তার সংসারটা নিজের মতন করে গুছিয়ে নিতে। আমার কিন্তু রান্না করা শেষ। রান্না করার শেষে দেখি ঠাড়া পড়া রোদ পড়ছে, তাই ভাবলাম যে এখন কিছু বড়ই বেটে খাই। কথা আমি কিভাবে বলবো, এখন নিজের বড়ই মাখা দেখে নিজেরই আবার খেতে ইচ্ছা করছে। বিশ্বাস করুন, বড়ই মাখা যে এত পরিমাণ মজা হয়েছিল, আমি তো চেটে পুটে খেয়েছিলাম। আর হ্যাঁ, আপনারা কিন্তু নজর দিয়েন না, আপনারা নজর দিলে কিন্তু আমাদের পরে সমস্যা হবে। আপনাদের যদি খেতে ইচ্ছা করে তাহলে আমার মতন সুন্দর করে বড়িগুলো বেটে খাওয়া শুরু করে দিন। তো আমি আর মা মজা করে বড়ই মাখা খাওয়া শেষ করলাম। তারপর রুমে এসে দেখি দুপুর 1টা বেজে গিয়েছে, আর এখন যাব গোসল করতে। আমার শাশুড়ি মা আমাকে সবসময় একটা কথাই বলে যে তুমি টাইম মতন সবকিছু করবা, যেমন টাইম মতন গোসল করবা, খাবা, নামাজ পড়বা, এই সমস্ত কিছু করবা, দেখবে তোমার শরীরটা ভালো থাকবে। আমার শরীর যেন ভালো থাকে এই কারণে আমার শাশুড়ি মা সবসময় আমার দিকে খেয়াল রাখে যে আমি time to time সবকিছু করি কিনা। আর এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে ভাবি যে এক মাকে ছেড়ে এসেছি আর এক মার কাছ থেকে ভালোবাসা পাচ্ছি। আবার অনেকে আমাকে ঠ্যাস মেরে বলে যে নতুন নতুন তো এই জন্য এমন। এখন একটা কথা বলি, নতুন নতুন আর পুরাতন কোনো কিছুই না। আপনি যেমন ভালোবাসা দিবেন সেও ঠিক আপনাকে সেইভাবেই ভালোবাসা দিবে। কিন্তু অনেক ক্ষেত্রেই আছে আপনি তাকে ভালোবাসা দিচ্ছেন কিন্তু বিনিময়ে তার থেকে ভালোবাসা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আর কি বলার, আপনাকে মানিয়ে নিতে হবে। তাই আপনারা আমার আর আমার শাশুড়ির জন্য দোয়া করবেন যাতে করে এমন ভালোবাসা সারা জীবন থাকে। সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখুন মায়ের হাতের আমড়া ভর্তা, বিশ্বাস করুন এত মজা হয়েছিল আমড়া ভর্তা, অনেক বেশি মজা হয়েছে। আমি তো এক প্লেট ভাত খেয়েছি আমড়া ভর্তা দিয়ে। আমড়া ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আর আপনি কতবারই খেয়েছেন সেটাও বলবেন। আর হ্যাঁ, আপনার কাছে যদি আমার এমন ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি নেক্সট টাইম এমন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। পেট ভরে খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন যেহেতু দুপুর টাইম তাই ভাবলাম যে এখন একটা ঘুম দিই। আমরা তো এক ঘুমে বিকাল 4:30টার পরে উঠে পড়লাম। এখন বাইরে এসে ভাবছি যে মায়ের মাথায় একটু তেল দিয়ে দিই। এই যে এখন মাথায় তেল দিতে বসে আমি আর আমার শাশুড়ি মা দুই বান্ধবীর মতন কত যে গল্প করছিলাম। সারাটা দিন কিন্তু আমার শাশুড়ি মার সাথে অনেক সুন্দরভাবে কেটে যায়, কিন্তু বিকাল হওয়ার পর থেকে আমার হাজবেন্ডের জন্য অনেক বেশি খারাপ লাগে। শুধু ভাবি যে সে যদি বাসায় থাকতো। আমি মনে করি একটা মেয়ে শ্বশুর বাড়িতে সবকিছু থাকার পরেও দিন শেষে যদি তার হাজবেন্ড তার কাছে না থাকে তো তার কতটা খারাপ লাগে এটা আসলে বলে বোঝানোর মতন না। অনেকে আবার বলে আপনাদের হাজবেন্ড তো 1 মাস পরে 2 মাস পরে বাসায় আসে, আর আমরা যারা প্রবাসী বউ, আসল কথাটা হলো আপু, হাজবেন্ড দূরে থাকা মানেই কষ্ট। সে একদিনের জন্য হোক বা 2 বছরের জন্য হোক, হাজবেন্ড দূরে মানেই কষ্ট। আর শ্বশুর বাড়িতে সবকিছু থাকার পরেও একটা শূন্যতা থেকেই যায়, সেটা কেবল আমার মতন মেয়েরাই বুঝবে। যাই হোক, মাগরিবের নামাজ শেষ করলাম। তারপর আমার একমাত্র ননদিনের কাছে ফোন দিয়ে দেখি সে মিষ্টি কুমড়ার পিঠা বানাচ্ছে। আমি তো এখন আপুকে বলছি, আপু আমি এই পিঠা তো কখনোই খাইনি। তাই আপু বলছে তুমি রাজশাহীতে চলে আসো, তারপর তোমাকে খাওয়াবো। আচ্ছা, আপনারা কি কখনো এই মিষ্টি কুমড়ার পিঠা খেয়েছেন? যদি আপনারা মিষ্টি কুমড়ার পিঠা খেয়ে থাকেন তাহলে অবশ্যই বলবেন আপনার কাছে এই মিষ্টি কুমড়ার পিঠাটা কেমন লাগছে। আমি তো প্রায় আপুর সাথে 2 ঘন্টা মতন কথা বলছি। কথা বলা শেষ করে দেখি এশারের আজান দিয়ে দিছে। তো আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে একসাথে অজু করে একসাথে নামাজ আদায় করা শুরু করলাম।
আর সত্যি বলতে আমার তো মার সাথে নামাজ পড়তে অনেক বেশি ভালো লাগে। আমি যখন থেকে বোঝা শুরু করছি তখন থেকে আমি বলতাম, আমি যখন বিয়ে করব, বিয়ের পরে আমার শাশুড়ি মাকে অনেক যত্ন করব, অনেক ভালোবাসবো, যাতে করে আমার ভবিষ্যতের জন্য আমার ছেলের বউরা আমাকে ভালোবাসে। একটা কথা আমি বিশ্বাস করি, যে যেমন কর্ম করবে তার ফল তাকে ভোগ করাই লাগবে। তাই লোকের কথা চিন্তা না করে নিজে সৎ থাকুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর চলে আসলাম স্কিন কেয়ার করতে। এগুলো আমি রেগুলারলি করি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি যে নাইট ক্রিম, বডি ক্রিম আর সেক্সি পিঙ্ক ইউজ করি, এইগুলো আপনারা অনলাইনেই পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি কমেন্ট বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো। তো এই ছিল আমার শ্বশুরবাড়ির দিনগুলো কেমন কাটে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।